So hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, আথার্ব তো স্কুল চলে গেছে, তারপর আমি বাড়ির যা টুকটাক কাজ সেগুলো সব করে নিয়েছি। আর আজকে সকালের ব্রেকফাস্টে করেছিলাম রুটি, বাঁধাকপির ঘন্ট। আর আথার্বকে টিফিনে দিয়েছি রুটি জ্যাম। আজকে ব্রেড ছিল, কিন্তু শরীরটা যেহেতু বেশি একটা ভালো না, যার জন্য আমি রুটি দিয়েছি জ্যাম দিয়ে। আর আমরা খেয়েছি রুটি বাঁধাকপি। আর আথার্বের মাছ আনাই আছে, ওর পাপা আসলে কেটে দিবে। তো চলো, সকাল থেকে এখন পর্যন্ত কী করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, বেডটা একটু গুছিয়ে নিয়েছি, আর ওই জায়গাগুলো একটু পরিষ্কার করতে হবে, আমাকে মোছামুছি করতে হবে। আর এখানে আমি লাড্ডুর কাপড় ধুয়ে দিয়েছি আজকে, এই কয়েকদিন পরানো হয়েছে এই কটা কাপড়, এই কটা কাপড় অল্প ধুয়ে দিয়েছি। আর এই জায়গাটা একটু পরিষ্কার করেছি। এই জায়গাটাতে ঠান্ডার কাপড় ছিল, ভিআইপি রাখা ছিল, ওটাতে সব ঠান্ডার কাপড় আমি সব ধুয়ে ওটাতেই রেখেছি। আবার ঠান্ডা আসলে তো সেগুলো বের করে আবার ধুতেই হবে, কিন্তু আমি আগেই সেগুলো ধুয়ে পরার পর আবার ধুয়ে রাখি। আবার যখন পরবো তো আবার ধুয়ে তারপর পরবো। অনেক দিন ব্যাগে থাকে তো একটা, বুঝতেই পারো, একটা গন্ধ হয়ে যায়। তো এই ছিল কাজ বাজ। আর দেখো, এই যে নতুন কপারের বোতল এনেছে আথার্বের বাবা, এর সাথে জাগ ছিল আর ছটা গ্লাস আছে। তো এটাতে আজকে ধুয়ে সুন্দর করে জল ভরে দিয়েছি। দেখো কি সুন্দর যে এখানে যা এঁকেছে, কত সুন্দর করে এঁকেছে, রঙগুলো কি সুন্দর করে দিয়েছে। এটা দুইটা পাশে সেম আছে, একটা পাশে এভাবে, একটা পাশে এভাবে, দুইটা। এই দেখো, দেখলে বুঝতে পারবে বোতলটা খুব সুন্দর বোতল। এখানে একটা রাবার দিয়েছে যাতে লুজ না হয়ে যায়, ঢাকনাটা আটকে না যায়। এই দেখো, এটা কপারের গ্লাসে আমি ধুয়ে জল রেখেছি, অর্থাৎ স্কুল থেকে আসলে খাবে, তার জন্য জল রেখে দিয়েছি এটাতে। তো কিচেনটা আমার এখন পুরা মেস হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করতে হবে এগুলো সব। বন্ধুরা, আজকে একটু টেনশনও হচ্ছে। আথার্বের আজকে রিপোর্টগুলো দিবে, কাল তো ব্লাড টেস্ট করিয়েছে আর ইউরিন টেস্টও করিয়েছে, আর ব্লাড টেস্ট আর ইউরিন টেস্টের দুইটা রিপোর্ট বাইরে যাবে। তো এগুলো আসতে একটু সময় লাগবে, কিন্তু একটা একটা রিপোর্ট পেয়ে যাব আজকে। তো ব্লাড টেস্টের অনেকগুলো ভাগ দিয়েছে করার জন্য। তো এগুলো রিপোর্ট দিবে আজকে। আমার খুব টেনশন হচ্ছে, ওর জন্য আমার মনে হয় কাজে মানে হাতটা উঠছে না, শরীরটা মানে কি বলবো একদম মানে মানুষের হয় না এরকম কখনো ইচ্ছে যায় না, হাতে কাজ উঠে না, মনের কোনো শক্তি থাকে না। শরীরে শক্তি না থাকলেও আমরা কখনো মনের শক্তি দিয়ে কাজ করি, কিন্তু আজকে আমার এমন হচ্ছে যে মনের শক্তিটাও পর্যন্ত নেই। তো Atharv তো স্কুল পাঠাবো না ভেবেছিলাম, কিন্তু Atharv ঘুম থেকে উঠেই বলছে স্কুল যাবে, স্কুল যাবে। তো কি করবো আর, ওর জন্য স্কুল পাঠিয়েছি। বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও ওর খুশিটা ভেবে যা করার করতে হবে। তো স্কুলে পাঠিয়েছি ওকে। তো আসার সময় হয়েই গেছে, 12টা বেজে গেছে, এখন আসবেই স্কুল থেকে বাড়িতে। তবে প্রত্যেক দিনের মতো যেটাই হবে, ও টিফিন খাবে না, বাড়িতে এসে টিফিন খাবে। আর তার উপর সকালে আমি ওকে একটু সিদ্ধ ভাত করে খাইয়ে পাঠাই, কেননা ওই তো টিফিন খায় না, আর এতটা বেলা 9টাতে যায়, 12টাতে আসে, তো না খেয়ে থাকবে। ওর জন্য আমি ওকে প্রায় ভাগই অল্পটা করে সিদ্ধ ভাত করে খাওয়াই। তো আর মেডিসিনও দিয়েছে অনেকগুলো, আর এখন এগুলো যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া না করে তো এখন আরও শরীরটা দুর্বল হয়ে যাবে। এমনি অনেক দুর্বল হয়ে গেছে, ওয়েটও কমে গেছে ওর। তো ডক্টরও খুব আমাদেরকে কাল মানে বকা দিয়েছে যে তোমরা ওর খাওয়া দাওয়ার প্রতি ধ্যান দিচ্ছ না। তো আর মা আসার পর শরীরটা যারা জানো আর কি, তো উইক তো হয়ই ও, মানে তো ওই টাইমটাতে ও একদমই কিছু খায়নি, ও যার জন্য আরও বেশি উইক হয়ে গেছে। তো এখন ওটার জন্য আমাদের সাফার করতে হচ্ছে, কিন্তু করার তো কিছু নেই, এখন ওকে ট্রিটমেন্ট করতেই হবে, ভালো করতেই হবে। তো এখন ওর আসার সময় হয়েছে।
ওরা আমার পাঁচফোড়ন শেষ হয়ে গেছে। তো পাঁচফোড়ন বানানোর জন্য যা যা লাগবে সব আমার বাড়িতে আছে। তো আজকে পাঁচফোড়নটা আমি বানাবো। চলো কি কি দিই পাঁচফোড়নে দেখাবো।
প্রথম নিয়ে নিচ্ছি কিছুটা মেথি, এই দেখো মেথি, মেথি নিয়ে নিয়েছি কিছু। আর এতে দিব এতটুকু সর্ষে। একটু দিয়ে দিই, একটু বেশি করেই বানাই। সর্ষে দিয়ে দিলাম। এরপর এটা কি ছিল? এটা আছে রাঁধুনি অল্প, এই দেখো একটু রাঁধুনি দিয়ে দিলাম।
দিয়ে দেব জিরে, বেশ কিছু জিরে দিয়ে দিলাম। অনেকে কালো জিরা দেয় না, আমি দিই। একটু কালো জিরা দিয়ে দিলাম। আর দিব হচ্ছে একটা, দেখো, মিষ্টি স্বাদ। অল্প দিব, বেশি দিব না। এই দেখো, একটা নিয়েছি, দিয়ে দিলাম। এখন এগুলোকে মিক্স করে দেবো একসাথে। সুন্দর করে সবগুলো মিক্স হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দেখো হয়েছে না দোকানের মতো কেনা পাঁচফোড়ন? দেখো। দেখো, ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটা ভালো করে বোঝা যাচ্ছে না। এই দেখো, প্রত্যেকটা উপকরণ সব মিক্স করে দিয়েছি আমি। এখন লাগছে না দোকানের মতো পাঁচফোড়ন? তো বাড়িতে যা যা ছিল, সব জিনিসই ছিল, তার জন্য আমি বাড়িতেই বানিয়ে নিলাম পাঁচফোড়ন। আর বাজার থেকে আনতে হবে না। তো বাড়িতে থাকলে আর বাজার থেকে কেনার কি প্রয়োজন, এগুলো দিয়ে বানিয়ে নিলেই হয়।
তো বন্ধুরা দেখো, রান্না হয়ে গেছে। আথার্বের পাপা আমাকে শিং মাছ কেটে দিয়েছে। এখানে আথার্বের ঝোল হচ্ছে। এখানে আমাদের জন্য বেগুন, আলু, টমেটো দিয়ে মাছ করেছি, শুকনো শুকনো ভাঙন মাছটা, আর করেছি বাঁধাকপি। বাস, এই ছিল আজকের রান্না। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের জন্য টাটা।